আপনারা কারা আচার প্রেমী আছেন আগে হাত তুলুন তো। আমার তো আচার খেতে ভীষণ ভালো লাগে। আজকে আমি আপনাদের দেখাবো আমার বানানো সবথেকে সহজ এবং মজাদার টক ঝাল মিষ্টি আমের আচারের রেসিপি। কোনো রকম রোদেও শোকাতে হবে না এবং সারা বছর কি করে আমের আচারটা সংরক্ষণ করবেন সেটার টিপসও আমি এই ভিডিওতে দিয়েছি। তাই রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। আর এরকম আরও মজাদার নতুন নতুন রেসিপি দেখতে হলে অবশ্যই কিন্তু Mini's Kitchen কে সাবস্ক্রাইব করতে হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। আমের আচার বানানোর জন্য এখানে নিয়েছি এক কেজি পরিমাণ কাঁচা আম। আমটাকে খোসা সমেত আমি ডুমো ডুমো করে কেটে রেখেছি। এবারে বানাবো আচারের জন্য একটা স্পেশাল মশলা। তার জন্য একটা প্যানের মধ্যে নিচ্ছি দু চা চামচ পরিমাণ গোটা ধনে, দু চা চামচ পরিমাণ মৌরি, দু চা চামচ পরিমাণ গোটা জিরে, দু চা চামচ পরিমাণ জোয়ান, দু চা চামচ পরিমাণ কালো সর্ষে এবং চারটে কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের মতন করে ব্যবহার করবেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোয়ে রেখে আমি এখানে মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। ড্রাই রোস্ট করার সময় খেয়াল রাখবেন মশলাগুলো যাতে তলায় ধরে না যায় এবং পুড়ে না যায়। যখনই দেখবেন মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে তখনই বুঝবেন মশলাগুলো খুব ভালোভাবে ড্রাই রোস্ট হয়ে গেছে। এবারে একটা প্লেটে আমি মশলাটা ঢেলে নিলাম। এখন মশলাটা ভালো করে ঠান্ডা করে নেব এবং ঠান্ডা হয়ে গেলে এটাকে আমি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে গুঁড়ো করে নেব এবং এটা পরে কিন্তু আমরা আচারে ব্যবহার করব। এখন একটা প্যানের মধ্যে নিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি দিচ্ছি এক চা চামচ পরিমাণ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাকে হালকা করে আমি ভেজে নিচ্ছি। পাঁচ ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিচ্ছি দু কাপ পরিমাণ চিনি। এরপর দিচ্ছি একদম সামান্য পরিমাণে জল। একটা জিনিস খেয়াল রাখবেন, চিনি থেকেও কিন্তু জল ছাড়বে এবং যখন আপনারা এর মধ্যে আমটা দেবেন তখনও কিন্তু জল ছাড়বে, তাই এক্সট্রা করে জল দেওয়ার কিন্তু কোনো দরকার নেই। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমরা মিডিয়াম টু হাইতে রেখে চিনিটাকে ভালো করে এখানে গলিয়ে নিচ্ছি। এটা একটু সময় লাগবে, একটু ধৈর্য ধরে কিন্তু এটা করতে হবে। খেয়াল রাখতে হবে চিনিটা যাতে তলায় ধরে না যায়। দেখুন চিনিটা কিন্তু বেশ ভালোভাবে এখানে মেল্ট হয়ে গেছে, সামান্য কিছুটা পরিমাণ বাকি রয়েছে। চিনি কিন্তু খুব ভালোভাবে এখানে মেল্ট হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা আমগুলো। এবারেই কাঁচা আমের সাথে যে চিনির শিরাটা বানিয়েছি সেটা এখানে ভালো করে আমরা মিক্স করে নিচ্ছি।
এরপরে একটা ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে কিছুক্ষণ রেখে দেবো, যতক্ষণ না পর্যন্ত আমটা ভালো করে সিদ্ধ হয়ে যাচ্ছে। প্রায় দশ মিনিট পরে আমি এখানে ঢাকাটা খুললাম। দেখুন ঠিক কতটা পরিমাণে আম থেকে জল বেরিয়েছে। আমি কিন্তু আপনাদের প্রথমেই বলেছিলাম যে আলাদা করে জল ব্যবহার করার কিন্তু কোনো দরকার নেই। দেখুন আমটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে আম থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছে সেটা আমরা একটু শুকিয়ে নেব, কারণ এতটা জল রাখার কোনো দরকার নেই। এখন আমি এর মধ্যে দিচ্ছি ড্রাই রোস্ট করে রাখা গুঁড়ো মশলাটা। আমি মশলাটা ভালো করে ঠান্ডা করে নিয়েই কিন্তু গুঁড়ো করে রেখে দিয়েছিলাম। এবারে মশলার সাথে আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত জাদু হচ্ছে কিন্তু এই মশলাটার, তাই মশলাটা বানানোর সময় কিন্তু খুব ধৈর্য ধরে বানাবেন, কারণ এই আমের আচারের সমস্ত টেস্টটা আসছেই কিন্তু এই মশলাটার থেকে। খুব ভালো করে মশলাটা আমি এখানে আচারের সাথে মিশিয়ে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। আমাদের টক ঝাল মিষ্টি আমের আচার কিন্তু একদম রেডি, কিন্তু আগে আমাদের এটাকে একটু ঠান্ডা করে নিতে হবে। আমের আচার অনেক দিন পর্যন্ত ভালো রাখা যায় যদি আপনারা কয়েকটা টিপস মেনে চলেন। প্রথমত, এরকম কোনো কাঁচের জার বা সেরামিকের জার আপনাদের ইউজ করতে হবে। আচার বের করার জন্য কোনো রকম ভেজা চামচ কিন্তু ইউজ করা যাবে না এবং সব সময় একটা এয়ারটাইট কন্টেনার কিন্তু আপনাদের ইউজ করতে হবে। তাহলেই দেখবেন আপনাদের আচার অনেক দিন পর্যন্ত ভালো আছে। দেখলেন তো ঠিক কতটা সহজ এই টক ঝাল মিষ্টি আমের আচারটা বানানো, একদম পুরো জিভে জল আনার মতো স্বাদ। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু চেটে পুটে খাবে আর আপনার কাছে বারবার চাইবে। তাই ঝটপট বানিয়ে নিন এই রেসিপিটা, আর আমাকে কিন্তু আপনাদের এক্সপিরিয়েন্স শেয়ার করতে ভুলবেন না। আজকের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য Mini's Kitchen কে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।